মনে হচ্ছে মানুষ পচে গেলে যেরকম গন্ধ বের হয়, ঠিক ওইরকম গন্ধ এই জানালার ভেতর দিয়ে আমার ঠিক পিছন সাইড দিয়ে আসতেছে। দেখেন ভিতরে। এইখানেই নাকি কিছু কিছু কক্ষ আছে এই জমিদার বাড়ির মধ্যে, যেখানে এখন পর্যন্ত কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। আপনি কিছু কুয়া আছে, এই কুয়াতে একসময় জমিদার এখানে মানুষকে মেরে মেরে এই কুয়ার মধ্যে ফেলে দিত।
সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে রওনা দিলাম মানিকগঞ্জের উদ্দেশ্যে। ব্যাগ গুছিয়ে ক্যামেরা হাতে এক নতুন অভিযানে বেরিয়ে পড়া। এই যাত্রা শুধুই কোনো জায়গা ঘুরে দেখার নয়, পথে যা দেখি সেই গল্পই হয়ে উঠবে আজকের ব্লগের আসল সৌন্দর্য।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র জুম্মার দিনের শুভেচ্ছা। আমি এখন আছি মানিকগঞ্জে। তো আজকে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল বালিয়াটি জমিদার বাড়িতে, নামবো সাটুরিয়ায়, কিন্তু আমরা ভুল করে নেমে গেছি সাটুরিয়ারও অনেক পরে। অনেকক্ষণ বসে থাকার পরে কোনো গাড়ি পাচ্ছিলাম না, রিক্সা পাচ্ছিলাম না। ভাবছিলাম আজকে বোধহয় আপনাদেরকে নিয়ে জমিদার বাড়িটি দেখা হবে না। অবশেষে একটা রিক্সা পেলাম। এই রিক্সা নিয়ে আমরা যাচ্ছি হলো গ্লোরা বাস স্ট্যান্ডে, ওইখান থেকে যাব বালিয়াটি জমিদার বাড়িতে।
আমাদের রিক্সা এগিয়ে চলেছে গ্লোরার দিকে। সেখান থেকে সিএনজিতে চড়েই আমরা পৌঁছালাম বালিয়াটিতে।
সিএনজিতে উঠে যাচ্ছি সাটুরিয়ার দিকে, সাটুরিয়ায় সাটুরিয়ায় গ্লোরা বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি সাটুরিয়ার দিকে, সাটুরিয়া থেকে যাবো হলো বালিয়াটি।
রাস্তার পাশে সারি সারি গাছ, ছোট ছোট ব্রিজ পেরিয়ে আমরা অবশেষে এসে দাঁড়ালাম বালিয়াটি জমিদার বাড়ির ঠিক সামনে।